ধরা পড়ে গেছো তুমি রঙ্গিলা জালে। প্রিয় দর্শক, আবারও সেই গানের কলিটা একটু আপনাদের সামনে বলতে হচ্ছে। জুনায়েদ আহমেদ পলক ফেঁসে গিয়েছেন, আটকিয়ে গিয়েছেন এবার আইক্কাবাসের মাঝে। জুনায়েদ আহমেদ পলক ইন্টারনেট বন্ধ করে হত্যা করেছেন আমাদের প্রিয় সন্তানদেরকে। আর সেই কথা তিনি স্বীকার আসলেন আজকে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। তাই অপরাধ ট্রাইব্যুনালে উনি স্বীকার আসছেন এবং বলে দিয়েছেন ওনার চিফ কমান্ডার ছিলেন শেখ হাসিনা। শেখ হাসিনার অর্ডারে, পারমিশনে কি করে, কিভাবে উনি ইন্টারনেট বন্ধ করেছিলেন এবং স্পেশাল একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করে সেই গ্রুপে আবার কনফার্ম করেছেন, শেখ হাসিনা দেখেছে কনফার্ম ইন্টারনেট বন্ধ হয়েছে। তারপরে বাংলাদেশ এবং ভারত থেকে আগত যৌথ ডাকাতদের নেতৃত্বে খুন করেছে শত শত মায়ের সন্তানকে। সেই কথা যখন স্বীকার হয়ে গিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, এখন আর জুনায়েদ আহমেদ পলকের সাথে যারা জড়িত তাদেরকে ফাঁসির রশিতে ঝুলাতে আর কোনো সমস্যা থাকবে না আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের। পাশাপাশি শেখ হাসিনারও ফাঁসি ঘোষণা হবে, হয়তো উপস্থিত অথবা সে ভারতে থাকা অবস্থায়। তারপরে তাকে দেশে আনার ব্যবস্থা কিভাবে করতে হয় সেই মেধা যোগ্যতা আছে ডক্টর মোহাম্মদ ইউনূসের এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের। আমরা একটু জুনায়েদ আহমেদ পলক সম্পর্কে আজকে প্রসিকিউটর যেই বক্তব্যটা দিয়েছে সাংবাদিকদের সামনে, এই সাংবাদিকদের বক্তব্যটা একটু রেকর্ড আপনাদের সামনে আমি তুলে ধরবো এখন।
একজন আসামিকে আমরা জিজ্ঞাসাবাদ করেছি, সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক। সে অনেক তথ্য আমাদেরকে দিয়েছে, যেগুলোর ব্যাপারে আমরা তার নিজের কাছ থেকে যেমন পেয়েছি, পাশাপাশি অন্যান্য সোর্স থেকেও যেটা পেয়েছি, যে জুলাই আগস্টের এই অভ্যুত্থান চলাকালীন সময়ে ইন্টারনেট বন্ধের যে নাটক করা হয়েছিল, সেটি কোনো দুর্ঘটনা ছিল না। খায়ের টাওয়ার বা কোন টাওয়ারে আগুন লেগেছে, এগুলোর কোনো ব্যাপারই ছিল না। সেখানে সে স্বয়ং স্বীকারোক্তি দিয়ে বলেছে বা নিজে স্বীকার করেছে যে এই ইন্টারনেট তদানীন্তন প্রধানমন্ত্রী এবং এই মামলাগুলোর প্রধান আসামি শেখ হাসিনার নির্দেশে সরাসরি প্রধানমন্ত্রীর কাছ থেকে নির্দেশনা আসার পরে তথ্য প্রতিমন্ত্রী নির্দেশ দিয়ে আইআইজি, ইন্টারন্যাশনাল ইন্টারনেট গেটওয়ে, এই গেটওয়েদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হয়। সেই গ্রুপে সরাসরি নির্দেশ দেওয়া হয়, ইমিডিয়েটলি ইন্টারনেট শাটডাউন করো, এবং তাদেরকে এটা এনশিওর করতে বলা হয় যে করার পরে আবার জানাও যে it is done.
এই তথ্যগুলো আমরা বিভিন্ন সোর্স থেকে পেয়েছি, সেগুলো যাচাই বাছাইয়ের জন্য সেই সংশ্লিষ্ট আসামিকে আমরা জিজ্ঞাসাবাদ করেছি, তিনি এটা সত্যায়ন করেছেন। সুতরাং ইন্টারনেট বন্ধের মাধ্যমে জুলাই আগস্টে সংঘটিত গণহত্যাকে গোটা দুনিয়ার কাছ থেকে আড়াল করার যে কথা আড়াল যে করা হয়েছে এবং এটার ব্যাপারে যে মিথ্যা অজুহাত দেয়া হয়েছে যে ইন্টারনেট কেবল লাইন পুড়ে গিয়েছিল, এটা হয়েছিল, সেটা হয়েছিল, সর্বৈবভাবে মিথ্যা। সম্পূর্ণ প্রধান যে নিউক্লিয়াস শেখ হাসিনা তার নির্দেশে, তার পরবর্তী কমান্ডার জুনায়েদ আহমদ পলকের পরবর্তী নির্দেশে এই ইন্টারনেট প্রোভাইডার যারা আছে, বিটিসিএল আছে এবং বাংলাদেশ সাবমেরিন কেবলস পিএলসি, এরাও চিঠি দিয়ে জানিয়েছে যে তারা কার কার নির্দেশে এটা বন্ধ করেছে।